আল্লাহর পয়গম্বর বলেন, যদি কারো ভিতরে তিনটে গুণ থাকে, কয়টা গুণ? পয়গম্বর বলেন, ইউরা যাহিরুহা মিন বাতিনিহা ওয়া বাতিনুহা মিন যাহিরিহা, আ'আদ্দাহা আল্লাহু লিমান আত'আমুত তাআম ওয়া আফশা সালাম ওয়া সাল্লা বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম। আল্লাহর পয়গম্বর বলেন, যদি কোনো ব্যক্তির ভিতরে এই তিনটে গুণ থাকে, তিনটে গুণ যদি কারো ভিতরে থাকে, আল্লাহ তাআলা তাকে এমন একটা জান্নাত দিবেন, যে জান্নাতটা হবে ইউরা যাহিরুহা মিন বাতিনিহা ওয়া বাতিনুহা মিন যাহিরিহা, বাহির থেকে ভিতরে দেখা যাবে, ভিতর থেকে বাহির দেখা যাবে। এমন একটা জান্নাতের মালিক তোমাকে দিবেন। তবে তিনটে গুণ যদি কারো ভিতরে থাকে, এই তিন গুণ বিশিষ্ট ওয়ালা বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাতের মালিক বানাইবেন।